আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার EEE knowledge S J S YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা দেখব Kirchhoff current law বা KCL. তো এটা কিভাবে verification করে এবং লটা কি, তো সেটা দেখব। তো Kirchhoff current law কি বলছে, sum of current entering a node equal sum of current leaving the node. অর্থাৎ যে কোনো একটা সার্কিটে যে পরিমাণ কারেন্ট ইন হবে এবং যে পরিমাণ কারেন্ট আউট হবে, ওই আউটগোয়িং কারেন্টের বীজগাণিতিক যোগফল ইনকামিং কারেন্টের কী হবে, সমান হবে। এটা আমরা প্রমাণ করে দেখব। আর এটাই হচ্ছে আমার KCL এর ল। অর্থাৎ টোটাল কারেন্ট যদি IT হয়, টোটাল কারেন্ট IT, তো এখান থেকে আমার I one, I two এবং I three এই তিনটা কারেন্ট বের হচ্ছে। তাহলে এই তিনটার বীজগাণিতিক যোগফল কী হবে, টোটাল IT সমান হবে। তো সেটা করার জন্য দেখো আমি একটা সার্কিট ডিজাইন করছি। এখানে আমার ভিডিসি, একটা ডিসি পাওয়ার সাপ্লাই দিব, এখানে একটা অ্যামমিটার এবং তিনটা রেজিস্টার পরপর আমি এই যে এখানে কানেকশন করছি প্যারালালে। তো এই আই যে এখানে যে অ্যামমিটারটা দিছি, এই অ্যামমিটার থেকে মূলত আমরা প্রথমে টোটাল আইটিটা বের করতে পারবো যে এই টোটাল সার্কিটে আমার কি পরিমাণ কারেন্ট যাচ্ছে। এরপরে যখন দেখো এখানে একটা অ্যামমিটার দিছি, এখানে একটা দিয়েছি এবং এখানে একটা দিয়েছি, অর্থাৎ এই আর ওয়ানের আড়াআড়িতে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা বের করার জন্য আমাকে অ্যামমিটারটা কোথায় দিতে হবে, আর ওয়ানের সঙ্গে দিতে হবে। তাহলে আমি I one current বের করতে পারবো। সেমভাবে যখন আমি আর টুর কারেন্ট বের করতে যাব, তাহলে অবশ্যই অ্যামমিটারটাকে আমার আর টুর সাথে কানেক্ট করতে হবে। এবং যখন আমি আর থ্রির কারেন্ট বের করতে যাব, অর্থাৎ I three current বের করতে যাব, তাহলে অবশ্যই তখন আমার অ্যামমিটারকে আই থ্রির সঙ্গে কানেক্ট করতে হবে। তো এই টোটাল এক্সপেরিমেন্ট করতে আমার যদি চারটা অ্যামমিটার থাকে তাহলে ভালো হয়, একবারে করতে পারি। কিন্তু আমার কাছে যেহেতু একটা অ্যামমিটার আছে, সেই জন্য আমি কী করবো যে একটা অ্যামমিটার দিয়ে কীভাবে করা যায় সেটা তোমাদেরকে দেবো। আর এগুলো কিন্তু আমাদের বিভিন্ন জাংশান, এগুলো আছে বিভিন্ন কানেকশান, এবং এই কানেকশানগুলো করে থাকি আমরা জাম্পার ওয়্যার দিয়ে। আর নেগেটিভগুলোকে সব একত্রিত করে কি করব, আমার ভিসিসি যে নেগেটিভ আছে সেই নেগেটিভের সঙ্গে কানেক্ট করে দেবো। প্রিয় শিক্ষার্থী, কাজটি করার জন্য আমাকে একটা ডাটা টেবিল তৈরি করতে হবে। তো আমি এখানে দেখো একটা ডাটা টেবিল তৈরি করেছি, ভি ইন মানে এটা আমার ডিসি পাওয়ার সাপ্লাই, আমি ফাইভ ভোল্ট এবং এইট ভোল্টের জন্য দুইটা ভোল্টেজ অ্যাপ্লাই করব, এবং I one, I two, I three, এটা হচ্ছে এই যে আমার R one, R two, R three এর আর আড়িতে কী পরিমাণ কারেন্ট আছে সেই কারেন্টের পরিমাণ এখানে আমি লিখব। এটা হলো আমার IT, অর্থাৎ টোটাল কারেন্ট আমি এখানে লিখব। দেন এরপরে আমি I one, I two, I three যোগ করে দেখবো যে এটা এটা সমান হয় কিনা বা সামান্য একটু বেশি আমার কী হবে, ইরোর হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই এক্সপেরিমেন্ট করার জন্য আগে আমাদের কি লাগবে, একটা ডিসি পাওয়ার সাপ্লাই লাগবে। এটা হলো আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই। এখান থেকে আমরা আমাদের ইনপুট ভোল্টেজটা দিব এবং সেটা ভ্যারি করব। এরপরে আমার একটা ট্রেনার বোর্ড লাগবে, একটা অ্যামমিটার লাগবে এবং ভোল্টেজ পরিমাপ করতে আমার একটা মাল্টিমিটার লাগবে।
তো প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি কি করছি, আগে রেজিস্টারগুলোকে কানেকশান করে রাখছি এবং অ্যামমিটারটাকেও আমি কানেকশান করছি, এখনও পাওয়ার দেয়নি। তো দেখো এটা হচ্ছে আমার আর ওয়ান রেজিস্টার, এটা আমার আর টু রেজিস্টার এবং এটা হলো আমার আর থ্রি রেজিস্টার। তিনটা রেজিস্টারকে আমি প্যারালালে কানেকশান করছি এবং রেজিস্টারগুলোর একটা প্রান্ত সবগুলোকে গ্রাউন্ডের সাথে নাকি নেগেটিভের সাথে আমি কমান করছি এবং অপর প্রান্ত দেখো এই যে খোলা রাখছে I one, R two এবং আর থ্রি। এই আর ওয়ানকে নিয়ে দেখো আমি এই যে পজিটিভ ট্রেনার বোর্ডের এই যে পজিটিভ ব্রেডবোর্ডের পজিটিভের সাথে কানেক্ট করছি, আর টুকে আবার পজিটিভের সাথে কানেক্ট করছি এবং আর থ্রিকে আমি পজিটিভের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, এবং টোটাল সার্কিটের সঙ্গে কি হবে, টোটাল সার্কিটের সঙ্গে আমার একটা অ্যামমিটার কানেকশন হবে, অর্থাৎ পাওয়ার সাপ্লাই, এই যে ডিসি পাওয়ার সাপ্লাই পজিটিভ প্রান্ত, ডিসি পাওয়ার সাপ্লাই পজিটিভ প্রান্ত কোথায় যাবে, আমার অ্যামমিটারের পজিটিভের সাথে কানেক্ট হবে। অ্যামমিটারের পজিটিভের সাথে আমি কানেক্ট করে দিলাম এবং আমার যে টোটাল যে সার্কিট আছে এখান থেকে কি হবে, অ্যামমিটারের যে নেগেটিভ প্রান্তটা যাবে সেটা কোথায় যাবে, টোটাল সার্কিটের সাথে আমার অ্যামমিটারের নেগেটিভ প্রান্তটা কানেক্ট হবে। তো দেখো এখন কিন্তু আমি অ্যামমিটারে দেখতে পাচ্ছি আমার কারেন্টের মান কত দেখাচ্ছে, নাইন ভোল্ট, হ্যাঁ নাইন বা টেন ভোল্ট, আমার একটু লুজ কানেকশান আছে মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে টোটাল কারেন্টটা আমার নাইন ভোল্ট, হুম নাইন ভোল্ট বা টেন ভোল্ট, টেন ভোল্ট, হ্যাঁ টোটাল কারেন্ট হচ্ছে আমার আই। তাহলে IT বের হলো কত, টেন ভোল্ট। তাহলে আমি এখন আমার খাতাতে লিখলাম IT আমার টেন মিলি অ্যাম্পিয়ার, এটা কিন্তু আমার টোটাল কারেন্ট, এই সার্কিট থেকে টোটাল কারেন্টটা বের হলো। এখন আমাকে কি করতে হবে, I one, I two এবং I three বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী দেখো এখন আমি যখন I one, I two, I three বের করতে যাব তখন আমি কি বললাম যে আমার এই যে সার্কিটটা এখন অ্যামমিটারটাকে খুলে এখান থেকে কোথায় নিয়ে আসতে হবে, আই ওয়ানের সঙ্গে নিয়ে আসতে হবে। তো তোমরা যদি এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, এটা কিন্তু I three, I two এবং I one সবগুলোকে কানেক্ট করছি। এখন এই টু আর থ্রির কানেকশানটা যদি আমি খুলে দিই তাহলে কি হয়ে যাবে, আই ওয়ানটা ডিসকানেক্ট হয়ে যাবে না, অর্থাৎ শুধুমাত্র আমি আই ওয়ানে আমার কী পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা পরিমাপ করতে পারবো। তো আমি এই যে প্রথমে থ্রি কানেকশানটা খুলে দিলাম এবং পরবর্তীতে কি করলাম, টুর কানেকশানটা খুলে দিলাম। তাহলে এখন এখান থেকে আমার শুধুমাত্র আই ওয়ানের ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা দেখতে পাচ্ছি। এখানে দেখছি আমি ফাইভ মিলি অ্যাম্পিয়ার আমার আই ওয়ানের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে। তো এখন আমি এটা লিখে রাখলাম আই ওয়ানের ভিতরে কারেন্ট কী পরিমাণ, ফাইভ মিলি অ্যাম্পিয়ার। এখন I two এবং I three বের করতে হবে। তাহলে এখন দেখো অ্যামিটারটা কার সাথে কানেক্ট আছে, আই ওয়ানের সাথে। এখন এই ওয়্যারটা খুলে নিয়ে আমি কোথায় দেবো, এই যে আই টুর সাথে আমি মিটারকে কানেক্ট করে দেবো, এই যে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি আমার থ্রি মিলি অ্যাম্পিয়ার মতো, two point five milli ampere I tour current. তাহলে আমি এখানে লিখলাম I tour current কত, two point five milli মিলি অ্যাম্পিয়ার। এরপরে হচ্ছে বের করবো I three. তাহলে সেমভাবে কি করবো এখন, এই যে I three থেকে কানেকশানটা টু থেকে কানেকশান খুলে আমি আই থ্রির সঙ্গে কানেকশান করে দেবো। ওই যে আই থ্রির সঙ্গে কানেকশান করছি, কত আছে two milli ampere, two milli ampere. তাহলে এখানে হচ্ছে আমার two milli ampere I three. এখন এই তিনটা আমি যোগ করব এইখানে, তাহলে ফাইভ যোগ টু পয়েন্ট ফাইভ যোগ টু, অর্থাৎ পাঁচ আর দুই সাত আর দুই নয়, নয় দশমিক ফাইভ, নাইন দশমিক ফাইভ মিলি অ্যাম্পিয়ার। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু দেখতে পেলাম যে তাহলে আমার টোটাল কারেন্ট কত ছিল টেন মিলি অ্যাম্পিয়ার, আর I one I two I three তিনটা যোগ করে কত হয়েছে নাইন পয়েন্ট ফাইভ, অর্থাৎ টেন আর নাইন পয়েন্ট ফাইভ। এই জিরো দশমিক ফাইভ হচ্ছে আমার ইরোর, হ্যাঁ আমার যে কানেকশান আছে সে কানেকশান ইরোর। আচ্ছা এখানে আমি তিনটা রেজিস্টার ব্যবহার করছি, আর ওয়ান সমান one kilo ohm, R two সমান সমান টু কিলো ওহম এবং আর থ্রি সমান সমান থ্রি কিলো ওহমের তিনটা রেজিস্টার আমি ব্যবহার করছি। তো তাহলে আমি আশা করব যে তোমরা আসলে এটা KCL টা কিভাবে করতে হবে বুঝতে পারছো। এখন সেমভাবে যদি এইট ভোল্ট দাও তাহলে এইট ভোল্ট দিয়ে আবার তিনটা পার্ট নিবে, এবার যোগ করবে, এই করবে। তো আশা করি এটাও কী হবে মিলে যাবে। তো এটাই হলো আমাদের KCL current law বা Kirchhoff's current law verification. আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবে। যদি হও অবশ্যই আমার চ্যানেলটি একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।